গোটা মধ্যপ্রাচ্যকে একাই অশান্ত করে রেখেছিল ইসরায়েল। তাদের কাঁধে আমেরিকার হাত থাকায় আরব বিশ্বের কেউ চোখ তুলেও তাকাত না। একাই সেই বেপরোয়া অপ্রতিরোধ্য নেতানিয়াহু বাহিনীকে নাকানি চুবানি খাইয়ে ছাড়ছে ইরান। বুক চিতিয়ে জানান দিচ্ছে, বাঁচতে হলে শিরদাঁড় উঁচু করে বাঁচতে হবে। দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার পর ইরান ইসরায়েলের বিরুদ্ধে যে যুদ্ধ শুরু করেছে, তাতে একটুও সায় দিচ্ছে না আরব বিশ্বের তেমন কোনো দেশ। তবে ধীরে ধীরে ঠিকই তেহরানের পাশে দাঁড়াতে শুরু করেছে রাশিয়া, তুরস্ক, উত্তর কোরিয়া, ভেনেজুয়েলা সহ বাঘা বাঘা দেশগুলো। প্রকাশ্যে এখন তারা ইসরায়েলকে চোখ রাঙাচ্ছে। কোন কোন দেশ ইরানের পক্ষে অবস্থান নিয়েছে আর তারা কি বলছে? শুরুতে চুপচাপ থাকলেও এখন বসে নেই উত্তর কোরিয়া। যুদ্ধ চলবে আর সেখানে কিম জং উনের নাম থাকবে না, তা কি করে হয়? রকেটম্যান খ্যাত কিম জং উন তো ইসরায়েলকে রীতিমতো মধ্যপ্রাচ্যের ক্যান্সার হিসেবে আখ্যায়িত করেছে। নিজের রকেটম্যান নামের সুবিচার করতেই যেন ঠুসঠাস ডজনখানেক রকেট ছোড়েন এদিন। ইরাকের সরকার আনুষ্ঠানিকভাবে তেমন কিছু না বললেও দেশটির জনগণ ঠিকই রাস্তায় নেমে গেছে ইরানের পক্ষে। মার্কিন কর্তৃত্ববাদের বিরুদ্ধে অবস্থান নিয়ে দূতাবাস কর্মকর্তাদের পর্যন্ত আপাতত হটিয়ে দিয়েছে ইরাকের মানুষ। রাশিয়া এবার প্রকাশ্যে ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়েছে। তারা বলছে, ইরানের পরমাণু বিদ্যুৎ কেন্দ্রে কোনোভাবেই হামলা চালানো যাবে না। এতে যুক্তরাষ্ট্র যেন নাক না গলায় তা নিয়েও সতর্ক করা হয়েছে। ইরানের বাসিন্দাদের উপর ইসরায়েলি হামলার নিন্দা জানিয়েছে দক্ষিণ আমেরিকার দেশ ভেনেজুয়েলা। তাদের জনগণও ইরানকে সমর্থন জানিয়ে মিছিল পর্যন্ত করেছে। ইরানের পক্ষে সরাসরি অবস্থান নেওয়া দেশগুলোর তালিকায় রয়েছে চীনের নামও। ইসরায়েলি গোয়েন্দা সংস্থার অভিযোগ, যুদ্ধ পরিস্থিতির মধ্যে ইরানে কার্গো বিমান পাঠিয়েছে চীন। সেই বিমানে করে সামরিক সরঞ্জাম পাঠানো হয়েছে কিনা সেই প্রশ্নও রাখে তেল আবিব। তুরস্ক তো রীতিমতো ইরানের পক্ষ নিয়ে ইসরায়েলকে সকাল বিকাল হুমকি দিচ্ছে। হামলা বন্ধ করারও আহ্বান জানিয়েছেন এরদোয়ান। শুধু তাই নয়, তুর্কি সেনারা যুদ্ধের প্রস্তুতিও নিচ্ছে। এছাড়া পাকিস্তান তো রীতিমতো ঘোষণা দিয়েছে যে কোনো সংকটে ইরানের পাশে থাকবে ইসলামাবাদ। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পাকিস্তান সেনা প্রধানকে ডেকে নিয়ে কি তাবিজ বেঁধে দিয়েছেন তা এখনও জানা যায়নি। এছাড়া ইরানের হয়ে সরাসরি যুদ্ধে জড়িয়েছে ফিলিস্তিনের গাজার স্বাধীনতাকামী সংগঠনের সদস্য ইয়েমেন এবং লেবাননের বিদ্রোহীরা। তারা মাঝে মাঝে ইসরায়েলকে লক্ষ্য করে রকেট আর ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাচ্ছে।